তৎকালীন সরকার শেখ হাসিনা নিজে ঘটাইয়াছেন এবং তার দলীয় নেতাকর্মীদেরকে দিয়ে হত্যাকাণ্ড পরিচালিত করেছেন। তার এই জেরে পুরো বাংলাদেশে আমাদেরকে 18,519 জনকে চাকরিচ্যুত করেছে বিভিন্ন বিশেষ আদালতের মাধ্যমে কালো আইন গঠন করে। আর কিছু ফৌজদারি মামলাতে পিলখানাতে কিছু লোক 850 জনকে সাজা প্রদান করে। তার ভিতরে আমাদের এই সুবেদার মেজর জোবায়ের সাহেব, যিনি বিডিআরের ভিতর অত্যন্ত অভিজ্ঞ একজন সুবেদার মেজর এবং যাকে তৎকালীন সরকার না, তৎকালীন ডিজি মহোদয় মেজর জেনারেল শাকিল আহমেদ সাহেব সহ উনার আগের ডিজি মহোদয় সহ সরকারের নিজ খরচে দুইবার বাহিনীর পক্ষ থেকে হজ করানো হয়েছে। তো এমন চৌকস লোককে বা এই ধরনের চৌকস লোকগুলোকে কারাগারে দিয়ে বা এরা সাক্ষী দেয় নাই, এই জন্য কারাগারে দিয়ে যেন বাইরের কোনো লোক যেন ব্যাপারগুলো জানতে না পারে, যে সঠিক ঘটনাগুলো ওনাদেরকে, এটা ইমানদারি লোক, ইমান আমলের লোক, ওনাদেরকে আটকে রাখে জিনিসটা গোপন রাখতে চাইছিলেন। আর যারা প্রকৃত খুনি তাদেরকে পর্দার আড়ালে রাখা হয়েছে। আর দেখেন বর্তমানে পর্দার আড়ালে লোকদেরকে বাঁচানোর জন্য এখনো পর্যন্ত সেনাপ্রধান অধীনে বলে যাচ্ছে যে সম্পূর্ণ দোষ বিডিআর সদস্যদের, এই পর্যন্ত ফুল স্টপ। আসলে দেখেন যে জায়গা যে মারা গেছে সুবেদার মেজর জুবাইর সাহেব, উনার ওয়াইফ, উনার সন্তান, ওরা পর্যন্ত বলতেছে যে এই ঘটনার পূর্ণ তদন্তের মাধ্যমে যদি আমার আব্বা যদি ইয়ে হয়ে থাকে, অপরাধী হয়ে থাকে, তাহলে আমার আব্বার ফাঁসি হোক, আমরা এটা চাই। তো আমরা তারা বক্তব্য আমরাও এটা চাচ্ছি, শহীদ ফ্যামিলি এটা চাচ্ছে, কিন্তু বর্তমান সেনাপ্রধান উনি কি জন্য চাচ্ছেন না পূর্ণ তদন্ত বা সঠিক তদন্ত, এটা আপনার কাছে প্রশ্ন রেখে গেলাম। আর এরকম একজন না, এরকম বহু বহু জুবাইর সাহেব বিনা অপরাধে কারাগারে আছেন। তাই আপনারা জাতির বিবেক, জাতির আয়না আপনাদের সামনে আমরা তুলে ধরতে চাই। এই ধরনের যারা নিরপরাধ আমাদের বিডিআর সদস্যরা কারাগারে আছেন, অবশ্য আগামী 13 তারিখ ওনাদেরকে জামিন দিবেন। আর যদি জামিন না দেন, নিরপরাধ তাদেরকে যদি জামিন না দেন, তাহলে হয়তো বা আমাদের দেওয়ালে পিঠ থেকে গেছে, আমরা আর কত ভাইয়ের লাশ গুনবো। এটা পর্যন্ত আজ পর্যন্ত 49টা লাশ কারাগারে মৃত্যু, আর রিমান্ডে মারা হয়েছে 57টা, 350-র মতো তো লোক মারা গেছে, এটা কোনো খবরে নাই। তো আমরা কত ভাইয়ের লাশ গুনবো আমরা? তো আমরা আর কোনো ভাইয়ের লাশ গুনতে চাচ্ছি না। আমরা শেষ পর্যন্ত আগামী 13 তারিখ ভালো একটা রেজাল্ট সরকারের কাছ থেকে আশা করতেছি এবং আশা করি সরকার আমাদের ভাইদেরকে, নির্বাচন ভাইদেরকে জামিনে মুক্তি দিবেন, এতটুকু আমরা আশা করি। ধন্যবাদ। প্রশাসন জবাব চাই।
বিডিআর মারা গেল কেন?
বিডিআর মারা গেল কেন? প্রশাসন জবাব চাই। বিডিআর মারা গেল কেন? আইন উপদেষ্টার জবাব চাই। বিডিআর মারা গেল কেন? স্বরাষ্ট্র উপদেষ্টার জবাব চাই।
বিডিআর মারা গেল কেন?
জবাব চাই, জবাব চাই।
আইন উপদেষ্টার জবাব চাই। বিডিআর মারা গেল কেন? প্রধান উপদেষ্টার জবাব চাই। বিডিআর মারা গেল কেন?
এই জবাব চাই।
আইন উপদেষ্টার জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
মারা গেল।
এই মুখ কথাটাই মুখ দিয়ে বার করতে পারতেছে না। এইটা বলা লাগে না তো। মিটিংটা সবগুলো ভিডিওটাকে তো মুখ দিয়ে বলতে পারবি না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক দেখতে পাচ্ছেন আমরা আমাদের বিডিআর ভাই একজন আমাদের স্যার একজন উনি।
ভিতরে ঢুকেন না।
এই আপনি ওই দিকে যান,
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা আমাকে দিন, আপনাকে দেওয়ার জন্য, আপনাকে ছোট ছোট করে দিয়ে দেওয়ার লেগে। আচ্ছা, উনি শেষ করুন। এই ডাক্তার, ধরো রাখেন।
সরানো পরে পরে।
পিছন দিয়ে দাঁড়ান, আপনারা সব দাঁড়ান পিছন দিয়ে। আপনারা পিছন দিয়ে দাঁড়ান। সবাই।